আগেকার দিনের শ্রাদ্ধ বাড়ির সাজ ভার্সেস এখনকার দিনের শ্রাদ্ধ বাড়ির সাজ। আগেকার দিনের সাজ।
এই টেপি, কিরে তোর হলো? এই কিরে, তুই লিপস্টিক পরেছিস কেন? আমরা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি না, আমরা কিন্তু শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি। লিপস্টিকটা মোছ তাড়াতাড়ি। হ্যাঁ মা, মুছে দিচ্ছি। তাড়াতাড়ি কর, ওখানে সবাই চলে এসেছে। আমরা কি একেবারে সন্ধেবেলায় যাব নাকি? হ্যাঁ মা, এই তো হয়ে গেছে, আর একটুখানি বাকি। মা আমি রেডি, এবার চলো। চল চল তাড়াতাড়ি।
এখনকার দিনের সাজ।
এই মনা, কি রে তোর হলো? তাড়াতাড়ি চল। এই তো মা হয়ে গেছে, খালি লিপস্টিকটা পরলেই হয়ে যায়। মনা, এই গরমে তুই এই জিন্স টপ কেন পরেছিস? তুই একটা হট প্যান্ট, একটা ক্রপ টপ পরে নিতিস। যা গরম পড়েছে, আমি ভাবছি একটু চেঞ্জ করে নেব। হ্যাঁ মা, এই কথাটা তুমি একদম ঠিক বলেছো। আচ্ছা মনা, তুই যা পরে নিয়েছিস ওটাই থাক, আমি তোর জন্য বাইরে ওয়েট করছি, তুই তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে? কি রে মনা, তোর এখনো হয়নি? আমি এই শাড়ি পরে গরমে থাকতে পারছি না, তাড়াতাড়ি কর। হ্যাঁ মা, এই তো হয়ে গেছে, আর একটুখানি বাকি। মা ওখানে অনেক লোক থাকবে, সবাই আমাকে দেখবে, একটু তো মেকআপ করতেই হবে বলো। এই মনা তাড়াতাড়ি কর, আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পেয়ে যাচ্ছে। আর মেকআপ করতে হবে না, তাড়াতাড়ি চল। হ্যাঁ মা, এই তো হয়ে গেছে, আর পাঁচ মিনিট মা, খালি ব্লাশটা লাগালেই হয়ে যাবে। আমাকে তো ওখান থেকে এসে তোর বাবার জন্য আবার রান্না করতে হবে, আমার তো ভালো লাগে না, তাড়াতাড়ি চল। মা আমি রেডি হয়ে গেছি, চলো। হুম।